তোর দু ভাই তাহলে কাজ করবি না? তাহলে শুধু বসে বসে খাবি, আমি একাই কাজ করবো? কাজ কর।
না, কাজ করবো না।
কাজ করবি না তাহলে শুধু বসে বসে খাবি?
হ্যাঁ, বসে বসে খাবো।
কাজ করবি তাহলে শুধু বসে বসে খাবি? বিয়ে করেছিস, ছেলে পুলে হবে কদিন পরে। এই চল তুই কাজ কর।
না, কাজ করবো না। তোমার বিয়ে হয়েছে, তোমার না কাজ করো। এখন আমরা আছি, বসে বসে খাবো।
তুই ঠিক বলেছিস ছোট ভাই।
তো ঠিক বলেছে তো, তুই কাজ কর না। আমি আর তুই তো বিয়ে করেছি, কাজ করি আর দুজন। ও শুধু আবড়া আছে, ও বসে বসে খাক।
আমি কাজ বাজ করতে পারবো না, সকাল থেকে আমাকে খেতে দেয়নি, আমি কাজ ফাজ করতে পারবো না।
সকালে যে এত করে পান্তা খেয়ে এলি, সেগুলো কি খেয়েছি? গু খেয়েছিস?
এত দুটো খেতে দিয়ে এত বড় বাড়ি কাজ করাবে, এটা কি মেনে নেওয়া যাবে?
তোরা কাজ করবি না তো আমি একাই কাজ করবো, বুড়ো মানুষ খেটে খেটে মরবো? তাহলে এক কাজ কর না, একটা বাঁশ লেসে আমার মাথায় করে মেরে দে।
ছোট ভাই একটা বাঁশ লাই তো আবার মাথায় করে মেরে দেয়, ঝামেলা এখানেই চুক্তি হয়ে যাবে।
তাহলে বড় ভাই বাসলে এসি।
তাহলে তোর দু ভাই আমাকে মারবি বলে প্রস্তুত হয়ে গেছি। আমাকে মার, আমাকে মার।
বড় ভাই, বড় ভাই, চুপ মার, বড় ভাই চুপ মার, বড় ভাই চুপ মার।
ওরকম মারাচ্ছে বিষ দিয়ে মেরে দাও, আরো ভালো হবে, ভাতে বিষ মিশিয়ে।
খাবার
খাবার লাগছে।
হ্যাঁ গো মামা, তোমাদের কি মানজিৎ বলে কিছুই নেই? লজ্জা শরম বলতে কিছুই নেই তোমাদের? হ্যাঁ দেখছো তো সকাল থেকে কাজ করেনি, ভাত লে চলে আইছো। হ্যাঁ তোমাদের কি মান সম্মান বলে কিছুই নেই বল? সকাল থেকে কাজ করেনি কিছুই না, ভাত লে চলে আইছো, খেয়ে নিবে।
আগো গুখরে বাচ্চা, আমি কি জেনে বসে আছি এটি কাজ হচ্ছে না হচ্ছে? আমার ভাত লেসার কথা, আমি ভাত লেছি।
কোন জাতের মেয়ে রে? শ্বশুরকে বলে গু খোকরের বাচ্চা। আমি যদি গু খোকরের বাচ্চা হই, তুই কে? তুই তাহলে কদবেলের বেটি?
আমি যদি কদবেলের বেটি হই, তোমার ছেলে তাহলে কুমড়ো পটাশ।
আমার ছেলে যদি কুমড়ো পটাশ হয়, তোমাদের কি দেখে আমি বিয়ে দিয়েছি নাকি? তোমরা তো নিজে গিয়ে বিয়ে করেছো পালিয়ে গিয়ে, সেটা কি দোষ আমার? সে তো জানি ছোট থেকে কুমড়ো পটাশ, ওই জন্য আমারও তো সহ্য হয় না।
খাবার হ্যাঁ খাও, নয়তো আমি বাড়ি চলে গেছি।
বাপের কাছে আমাদের কোনো সম্মান নেই। চল ভাই কেটে পড়ি, এখানে আর এক মুহূর্ত থাকবো না।
আরে হারামি জাতগুলো কোথায় যাচ্ছিস? আরো আমার ভাতটা দিয়ে যা, আমি খাবো না নাকি? হারামি জাতগুলো আমার ভাতটাও নিয়ে চলে যাচ্ছে।